জল নিয়ে যাচ্ছি, ঠান্ডা জল দিয়ে তোর বম্মাকে চান করাবো আজকে। 7 দিন ধরে চান করে না, বুঝছিস তো, গা দিয়ে গন্ধ বেরাচ্ছে। দেখো তোর বম্মাকে আজকে কি মজা দেখাচ্ছি, ঠান্ডা জল নিয়ে এসেছি কলের থেকে, দেখ কি করবো দেখ তুই আমি। চল শোন না, তুইও না গায়ে জল ঢেলে দিবি বম্মাকে, চান করে না, গাতে গন্ধ বেরাচ্ছে, বিশাল গন্ধ, 7 দিন চান করে না। এই জলটা নিয়ে যাচ্ছি, দেখ কি করছি আজকে, গিয়ে চান করে দেবো। চল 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 চল, দেখো আজকে মজা দেখাচ্ছি। চল চল চল। এই কি করো তুমি এখানে Purnima?
শীত করছে, রোদ পোয়াচ্ছি, কখন যে আসবে রোদটা ভাল লাগে না।
কেন এখনো ঠান্ডা আছে নাকি তোমার?
এখন ঠান্ডা আছে, শীত করছে বিশাল।
কোথায় ঠান্ডা? ঠান্ডা তো দেখতেই পারি না।
কি করলা?
কি করলাম মানে, তুমি 7 দিন ধরে চান করো না, তোমাকে চান করে দিলাম পুরো একদম, গাতে গন্ধ বেরাচ্ছে, ঘরে ঘুমানো যাচ্ছে না, এত গন্ধ বেরাচ্ছে তোমার।
তুমি পাগল? হ্যাঁ, ঠান্ডা জল।
পাগলের কি আছে? তুমি চান করছো না 7 দিন ধরে, গা বিশাল গন্ধ বেরাচ্ছে, এবার দেখো কেমন লাগে।
তুই পাগল? 7 দিন স্নান করিনি, আমি মাত্র দুদিন স্নান করিনি।
পাগলের কি গা গন্ধ পাচ্ছি না তাহলে এত পরিমাণে ঠান্ডার মধ্যে?
ইস কি অবস্থা, এই ঠান্ডা জল।
না না, চান কর, চান কর, চান কর না। তুইও জল দিয়ে দে, জল দিয়ে দে।
তুই পাগল আর কি, এরকম কেউ করে? তা তুমি গরম জল নিয়ে আসতে পারতে একটু।
পাগলের কি আছে?
তুই করছিস, জল দিচ্ছিস গায়ের মধ্যে।
তুমি দেখো ঠান্ডা, ঠান্ডার মধ্যে মজা বোঝো কেমন লাগে এবার। চল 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 চল, দেখো কেমন লাগে।
ইস, এই ঠান্ডায় কেউ স্নান করে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি ঠান্ডা! এই সমস্ত শুকনো সমস্ত আমার ধুতে হবে, কাচতে হবে। ইস, তুই আমার গায়ে দিয়েছিস জল, তোকে আজকে দেখছি, দাঁড়া, তোকে যদি নিচে আমি স্নান করে দেবো। ইস।